Hello everyone, DLS king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো নেইমারকে নিয়ে। DLS26-এর আপডেটের পর কি আমাদের DLS গেমে নেইমার আসবে এবং আসলে কোন কার্ডে নেইমার আবার আসবে, ক্লাসিক কার্ডে না চ্যাম্পিয়ন প্লেয়ার কার্ডে না লেজেন্ডারি বা রেয়ার কার্ডে আসবে? তো সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন। গাইস, আপনারা চাইলে আমার কাছ থেকে অটো ক্লিকার নিতে পারেন। আমার কাছে পেয়ে যাবেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটি অটো ক্লিকার, যে অটো ক্লিকার দিয়ে চাইলে কিন্তু আপনি অনায়াসে একদিনে 200 থেকে 300 ডায়মন্ড আর্ন করতে পারবেন। এবং যারা টপ আপ করতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন গাইস, আমরা মূল টপিকে কথা বলি। আমরা কথা বলবো নেইমারকে নিয়ে। নেইমার আমাদের DLS গেমে যদি আসে তো কোন কার্ডে আসবে? আমরা প্রথমত কথা বলবো ক্লাসিক কার্ড নিয়ে। তো ক্লাসিক কার্ডে এখন পর্যন্ত যেসব প্লেয়ার আসছে তারা কিন্তু গেমে নাই, সব ওল্ড প্লেয়ারগুলো কিন্তু ক্লাসিক প্লেয়ার হিসেবে আসছে। তো নেইমারও কিন্তু এখন আমাদের DLS গেমে নাই। তবে আমার মনে হচ্ছে না যে নেইমার ক্লাসিক প্লেয়ার হিসেবে আসবে, কারণ নেইমারের কার্ডটা কিন্তু খুব রেয়ার একটি কার্ড। তো এই কার্ডটি আমি মনে করতেছি না যে ক্লাসিক প্লেয়ার হিসেবে দিবে। তো এখন আসি চ্যাম্পিয়ন কার্ডের। তো চ্যাম্পিয়ন কার্ডে কি নেইমার আসার সম্ভাবনা আছে? গাইস, এখন পর্যন্ত যেই সব প্লেয়ার চ্যাম্পিয়ন কার্ডের প্লেয়ারে আসছে তারা কিন্তু এখন DLS গেমে বর্তমানে আছে, কিন্তু নেইমার কিন্তু 2025 সালের DLS গেমে কিন্তু নেইমার নাই। তো সেক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন কার্ডে আসার সম্ভাবনা নাই এই 2025 সালে, কারণ চ্যাম্পিয়ন ইভেন্টের প্লেয়ারগুলো কিন্তু বর্তমানের যেই DLS গেমে যেসব প্লেয়ার আছে তাদেরকে নিয়ে কিন্তু করা হয়েছে। তো নেইমার কিন্তু এখন DLS গেমে নাই, তো তার ফলে কিন্তু আমাদের চ্যাম্পিয়ন কার্ডে আসার সম্ভাবনা নাই নেইমার। তো 26 সালে আমরা নেইমারকে কোন কার্ডের ভিতরে দেখতে পারবো? গাইস, আমার তো মনে হচ্ছে যে রেয়ার বা লেজেন্ডারি কার্ডে আমরা দেখতে পারবো, কারণ ব্রাজিল টিম যদি 26-এ অ্যাড হয়, 26-এ ব্রাজিল টিম অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে 99%। যদি ব্রাজিল টিম অ্যাড হয় তাহলে কিন্তু আমরা নেইমারকে লেজেন্ডারি বা রেয়ার কার্ডে দেখতে পারবো। তো ব্রাজিল টিম যদি 26-এ অ্যাড হয় তাহলে কিন্তু নেইমার আমাদের DLS গেমে আবার পেয়ে যাবো নেইমারকে। তো নেইমারকে পাওয়ার পরে যদি আবার পরবর্তীতে 26-এর মাঝামাঝি টাইমে যদি কোনো ইভেন্ট আসে, চ্যাম্পিয়ন ইভেন্ট, তো সেই চ্যাম্পিয়ন ইভেন্টে কিন্তু আমরা নেইমারকে চাইলে দেখতেও পারি। এফটিজি যদি নেইমারকে সেখানে দেয় তো দিতেও পারে। তবে DLS26-এ যদি নেইমার অ্যাড না হয় তাহলে কিন্তু কোনো চ্যাম্পিয়ন ইভেন্টে বা কোনো চ্যাম্পিয়ন কার্ডে আসার সম্ভাবনা নাই নেইমার, কারণ আগে DLS গেমে অ্যাড হইতে হবে, তারপরে তাকে চ্যাম্পিয়ন ইভেন্টে আসতে হবে। তো যেহেতু নেইমার এখন আপাতত গেমে নাই, তো চ্যাম্পিয়ন ইভেন্ট আসার কোনো সম্ভাবনা নাই। ব্রাজিল টিম যদি অ্যাড হয় তাহলে নেইমার আমাদের DLS গেমে আসবে এবং পরবর্তীতে যদি চ্যাম্পিয়ন কার্ডের প্লেয়ার হিসেবে তাকে দেয় তো এফটিজি সেটা দিতে পারে। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আইকনটা অন করে দিবেন।